হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করে, প্রায় 16 থেকে 18 লক্ষ মুসলমান মনীষী, আলেম, ওলামা, বিজ্ঞানী, অলি আউলিয়া, শাসক, মন্ত্রী, নারী, পুরুষ জবাই করে, 18 লক্ষ প্রায়। কিন্তু সে বাগদাদে ঢুকতেছে না, বাইরে। তার সৈনিকরা বলছে, আপনি তো জয় করেই ফেললেন, কিন্তু ভিতরে কেন যাচ্ছেন না? কয়, দুটো প্রশ্ন আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। একটা প্রশ্ন হলো, মুসলিমদের কোন সেই দুর্বলতা, কোন সেই অপরাধ, কোন সে পাপ, কোন সেই অন্যায়, যে অন্যায়ের কারণে আমি আজকে তাদেরকে পরাস্ত করার মতো পজিশনে আমি আসতে পেরেছি, আর তারা পরাজিত হওয়ার মতো পরাজয়ের গর্তে তারা পড়েছে, সেই অপরাধটা কি? সেই অপরাধটা কি? আর আরেকটা প্রশ্ন, এমন কি কাজ থাকতে পারে মুসলিমদের হাতে যে কাজ তারা করলে আমি কখনো এখানে আসতে পারতাম না, বা আমি আসার পরে আমি যে এসেছি ওরা ওই কাজ শুরু করলে আমি আর টিকতে পারবো না, সেই কাজটা কি? অর্থাৎ কি জিনিস আমাকে এখানে আনলো আর কি জিনিস আমাকে এখান থেকে বের করে দেবে, এই উত্থান পতনের দুইটা জ্ঞান ছাড়া আমি বাগদাদে ঢুকবো না। দেখছেন, ওই সময় যারা একটা দেশ জয় করে তাদের জ্ঞানটা কি? মুসলমান ওই যে মুক্তবে পড়ায়, বড় কোনো আলেম সে পায় না, কেউ রাজি হয় না, তার মতো খুনির কাছে কে যাবে? সে একজন মুক্তবের হুজুরকে, আচ্ছা আমি যাব, তো গেছে উনি। তো ওনাকে জিজ্ঞাসা করছে, কিসে তোমাদেরকে আজকে এই অপমানিত অপদস্থ এই রক্ত গঙ্গায় ভাসিয়ে দিল? সে বলতেছে, আমরা মুসলমানরা এসেছিলাম, আমরা আল্লাহর দিন কোরআনকে বুকে নেব, আল্লাহর এই আমানত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমানত নিজেরাও পালন করব এবং গোটা বিশ্বকে এই আমানতের দিকে আমরা ডাকবো। আমাদের মিশন ভিশন ছিল এইটা। আমরা যখন এটা বাদ দিয়ে কে ক্ষমতার চেয়ার দখল করব, কে সবচেয়ে বড় নেতা হব, যখন এই দ্বন্দ্ব আর প্রতিযোগিতায় লেগেছি, কার সম্পদের পাহাড় কত বড় হবে, কে কত বড় ধনী হব, এই ক্ষমতার মোহ আর সম্পদের মোহে আমরা যখন নবীওয়ালা সেই মিশন ভিশন থেকে আমরা সরে গেছি, এই সরে যাওয়াটা এত বড় অপরাধ, এত বড় পাপ ছিল আমাদের, সেই পাপ তোমাকে এখানে ডেকে এনেছে।
হালাকু খান বলল, ঠিক তো কথা। আচ্ছা এবার বলো, কোন জিনিস এমন ভবিষ্যতে আসতে পারে যে আমাকে এখান থেকে বিতাড়িত করবে? ওই মুক্তবীর হুজুর কয়, ও ঠিক, যেটা হারাবার কারণে তুমি আসতে পেরেছো এখানে, আমরা আবার সেই আমানতে ফেরত যাব। সেই আল্লাহর জন্য নবীর যে রাষ্ট্র ব্যবস্থা, আল্লাহর দেয়া যে জীবন পদ্ধতি, লাইফ স্টাইল, যে শিক্ষা দীক্ষা, ওই শিক্ষা ওই দীক্ষায় যখন ফেরত যাব, তুমি আর একদিনও আমাদের এখানে টিকবে না। তখন হালাকু খান বলে, ঠিক, তুমি ঠিক বলছো। আজকে মুসলিমরা কেন মার খায়? নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম। হযরত ওমর যখন এই ফিলিস্তিন সাহাবীরা যখন জয় করেন, তখন প্রায় 16টার মতো বা কম বেশ তালিওয়ালা জামা গায়ে দিয়ে তিনি গিয়েছিলেন। ওনার সেনাপ্রধানরা বলেছিল, ওমর এত বড় একটা বিজয়ী জাতির প্রতিনিধি খলিফা হিসেবে যাচ্ছেন, শহরের চাবি হাতে নেবেন। ওরা বলছিল, ওমর ছাড়া চাবি কারো হাতে দেব না, ওমরকে আসতে বলো। ওমর আসছে। ওমর আসার পরে ওরা ওমরের জামাটা কতগুলি তালি আছে, টিপু করা আছে, এটা গুনতেছে। কারণ ওদের তাওরাত কিতাবে লেখা ছিল, লেখা আছে, ইনজিলে লেখা আছে, আসমানি গ্রন্থে লেখা আছে যে ওমর এই শহরের চাবি নেবে তার জামায় এতগুলি তালি থাকবে। ওরা গনে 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 দেখছে, হ্যাঁ ঠিক, কিতাবের লগে কিতাবের যে সংখ্যা, ওমরের জামার মধ্যে ততগুলি তালি আছে। তখন চাবিটা দিছে, হ্যাঁ আপনি সেই লোক। আল্লাহু আকবার। তখন ওমর বলেছিলেন, নাহনু কওমুন, আমরা এমন জাতি, আল্লাহ এই ইসলাম দিয়ে, ইসলামী শিক্ষা দীক্ষা দিয়ে আমাদেরকে বিশ্বের উপরে সম্মান দিয়েছিলেন। যখন আমরা ইসলাম বর্জন করব, ইসলামী শিক্ষা দীক্ষা বর্জন করব, আযাল্লানা আল্লাহ, আবার আমরা সেই আগে জিল্লতিতে, সেই অপমান অসম্মানে পড়ে যাব।